হে গাইস, এখন বাজে হচ্ছে তোমার 12:30টার মতো। তো এখনও রান্নাবান্না অনেকটাই পিছিয়ে আছে, কারণ এখনও রান্নাবান্না স্টার্ট হয়নি, এই জাস্ট হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন মাছটা বার করে একটুখানি বরফটা ইয়ে করতে দিলাম। আর এই ব্লগটা প্রায় হয়ে গেল 6 থেকে 7-8 দিনের ওপরে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি অনেকটাই লেটে। আর কেন করছি সেটা তোমাদের ব্লগটা দেখতে দেখতেই বলবো। তো এই যে এখানে একটুখানি তেল গরম করতে দিয়েছি, মেয়েকে মাখাবে মা, তো মাও মাখে, তো তার জন্য এক কাপ প্রায় এরকম গরম করে করে রাখছি। তো মা সবসময় এই রসুন কালো জিরে একটা তেল বানানো থাকে, ওটা মাখে, আর মেয়েও মাখে। তো দিদুন একটু মানে আমার মা আর কি একটু এইসব তেল মালিশ করে আর কি, তো এই জন্যই আরও বেশি করেই করে রাখলাম। তো এখানে করবো একটু ঝোল, আর কাঁচকলা দুটো একসাথে করছি। কাঁচকলাগুলো ঝোলে দেবো না, কাঁচকলাগুলো একটা নতুন জিনিস বানাবো সেইটার জন্য। আর খোলা সমেত দিচ্ছি এই কারণ খোলাগুলো আমার সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, তো তাই খোলাগুলো আমি সেদ্ধ খাই। তো খোলাগুলো আলাদা করে নেবো আর কাঁচকলাগুলো আলাদা করে নেবো। আর এখানে করব ঝোল। ভাতটা ভেজোতে দিয়ে দিলাম ধুয়ে। এই ফুলকপি, ওলকপি আর বেগুন এই তিনটে দিয়ে আমি ঝোল করব, মাছের ঝোল। আর মা খাবে হচ্ছে আলু সেদ্ধ আর মাছ ভাজা, তো তার কারণে মায়ের সেরকম অসুবিধে নেই। তো একটু বেগুনও দিয়ে দিচ্ছি, আর এটা একটু ভাজা করব, রাত্রেবেলা বেগুন ভাজা দিয়ে খাবে মেয়েটা। তো যে কারণে বলছিলাম যে ব্লগটা প্রায় এতদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ হচ্ছে যে আমার মেয়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায় এবং ভীষণ পরিমাণে জ্বর হয়। জ্বরের কারণে মানে আমার সব বন্ধ এখন, দেখতেই পাচ্ছ আগের মতো আর ভিডিও দিচ্ছিলাম না। আর এই ভিডিওটা পেন্ডিং হয়ে পড়েছিল প্রায় 6-7 দিনের মতো। তো এইটাই ছিল লাস্ট ব্লগ, জ্বরের আগের ব্লগ, মানে জ্বর যেদিন আসে সেদিনের ব্লগটা। তো এটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে এই ব্লগটা। যেদিন এই সমস্যাগুলো হয় সেদিনই মেয়ের প্রচুর পরিমাণে জ্বর হয় রাত্রে, মানে দুপুর থেকে শুরু হয়। এখনও অবধি মোটামুটি ঠিক আছে।
তো তার কারণে আর এখন শরীরটা অনেকটা ঠিক আছে, তার কারণে তোমাদের সঙ্গে ভাবলাম যে এই ব্লগটা অনেক দিন ধরে পেন্ডিং হয়ে পড়ে আছে, এই কাজটা করে তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, কারণ অনেক দিন হয়ে গেল তো পড়ে আছে। আর এখন মেয়ের শরীরটা অনেকটা ঠিক আছে, তার জন্য। তো দেখতে পেলে কড়াইয়ে তেল দিয়ে আগে বেগুনটা ভেজে নিলাম, এরপর সবজিগুলো ভেজে নেব এই তেলটাতেই। ওই শিম, বেগুনটা পরে করব, একটু শিম, ফুলকপি, ওলকপি, ওটা যেহেতু আমি প্রেশারে একটু সিটি মেরে নেবো, তাই একটুখানি হালকা তেলে নেড়ে নেব। আর এই যে বেগুনটা একটু পরে দিলাম। তো এই যে কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি, আর একটু আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি মায়ের জন্য। আর এইটার জন্যই বলা যে মেয়ে বাচ্চাদের শরীর খারাপ থাকলে মানে খুবই অসুবিধে হয়, তখন কোনো জিনিসেই মন লাগে না এবং ভালোও লাগে না। আর তোমরা তো জানোই যে আমি একাই ব্লগ করি, একাই এডিট করি, একাই ভিডিও করি, সবটাই একা হাতে করা। তো তার কারণেই ক্যামেরা ধরা, এ করা, এ শ্যুট করা, এগুলো খুবই অসুবিধা হয় একার জন্য। যাই হোক, ওইদিকে কাঁচকলাগুলো আলাদা করে রাখলাম, এদিকে তেল দিয়ে মাছটা ভেজে নেব। সবজিগুলো তুলে দিয়েছি কুকারে আবার, আর ওইদিকে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। এই ভাত হয়েছিল একটুখানি, ফ্যান ট্যান পড়েছিলো, ওই জন্য মুছেও নিলাম। এদিকে মাছটা ছেড়ে দেবো। তো এই যে এখন প্রায় 2টোর মতো বাজে। এই যে সবজি এই দিকটা ইন্ডাকশান করতে হলো, কারণ আজকেই আবার একটা ঘটনা হলো, গ্যাস শেষ হয়ে গেছে। তো তার কারণে এখনও গ্যাস পৌঁছায়নি, ততক্ষণ আমি ভাবলাম ইন্ডাকশানটাই বসিয়ে নিই। তাই আবার অন্য কড়া করছিলাম, দেখছিলে সিলভারের কড়া, সেটা এখন ট্রান্সফার করে এখন এই কুকারটা নিয়ে, এই কুকার বলছি, এই কড়াইটা নিলাম। আর এই যে দেখো ওহো ঝাপসা হয়ে যাচ্ছে, যেহেতু এক্ষুনি গরম নামিয়েছি, যে একটু ডাল দিয়েছি ওর মধ্যে। তোমরা এরকম ডাল, অল্প ডাল দিয়ে একদম 1 চামচের মতো ডাল দিয়ে এরকম সবজিগুলো সিটি মেরে নেবে, অল্প নেড়ে তারপর এরকম পেঁয়াজ আর টমেটো একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে ঢেলে দেবে, খেতে দারুণ লাগে। তো এই যে ঝোলটা ফুটতে দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটুক। আর এইদিকে এই যে কাঁচকলাটা চটকে নিয়েছি, একটু বেসন দিয়ে একটু আলু দিয়ে এই ভাত হচ্ছে।
मुझे पता है तुझको भी नहा है
তো এটা ভেবেছিলাম শেয়ার করবো, আর কিছু করা গেল না, আর কি করা যাবে।
तुझको है।
তো গাইস, আজকে 2টো বেজে গেছে, এখনও খাওয়ার কোনো মানে রান্নার কোনো ইয়ে নেই, কারণ ভাত এখনও ফুটছে। আর ভাতটা হলে তবে হবে। যাই হোক, কোনো মানে ঝোল ছিল আজকে, আর সেরকম আজকে রান্নার মেনু ছিল না। যাই হোক, আর সেদ্ধ মা খাবে সেদ্ধ, তো সেদ্ধটা হয়ে আছে। চলো ভাতের ফ্যানটা গড়িয়ে নিই, দেরি হতো হয়ে গেছে। আগে ওদের দুজনকে খেতে দিয়ে দিই, তারপর বাকি একটা রান্না আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছি, কিন্তু আজকে এত পরিমাণ দেরি হয়ে গেছে আর হলো না। এইটা হচ্ছে তোমার বড়া করবো, তো সেটা কিসের বড়া সেটা পরে বলবো। তো চলো আগে ভাতটা হয়ে গেছে দেখো, তো আগে ফ্যানটা গড়িয়ে নিই। না ইভিনিং বলবো ঠিক বুঝতে পারছি না, কারণ আজকে এখন বাজে হচ্ছে তোমার 3:30, তাই এই কথাটা বললাম। তো এখন 3:30-এর সময় কেন অন করলাম, রোজই তো এই সময় ঘুমিয়ে পড়ি। তো আজকে এই জাস্ট কাজটা সারা হলো, তো বুঝতেই পারছো গ্যাস চলে গেছিলো, তো আবার ইন্ডাকশানে ট্রান্সফার করা, তারপর সেই দিকে সব কিছু করা, একটা একটা করে। দুটো গ্যাস দুদিকে থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। তো হঠাৎ করে গ্যাসটা চলে যাওয়াতে খুবই বিপত্তি হলো আজকে, আর অনেকটাই টাইম চলে গেল। তবুও তাড়াতাড়ি করে ওদেরকে আগে খেতে দিয়েছিলাম, মা আর মেয়েকে, কারণ ওদের দুজনে তাড়াতাড়ি খাওয়া দরকার, আমারটা দেরি হলেও অসুবিধে নেই। তো সেই কারণে করে নিয়ে তারপর আবার রাতের রান্নাটাও করলাম। তো তোমাদেরকে দেখেছিলাম বড়া, তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে এতটাই অসুবিধা হয়েছে। তো এখন অন হয়েছি, কারণটা বলছি। এখন অন হলাম যে এখন তো শুতে যাব, মানে একটুখানি পিঠটা সোজা করব, তো এরপরে উঠে আবার হবে না। তার আগে এখন যেহেতু মেয়ে মা দুজনেই ঘুমিয়ে পড়েছে, ধীরে সুস্থে তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো। আর একটা জিনিস, তো ওর মধ্যে আবার আমার একটা পার্সেল এসেছিলো, এই যে, তো পার্সেলটা তোমাদের সামনে আনবক্স করব, কেননা আমি তো এর আগে একটা আনবক্স করেছিলাম আমার মেয়ের ব্যাগটা, তো এটা আমার জিনিস, সেটা কী জিনিস সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো আগে আনবক্স করে নিই, আর মেয়ে থাকলে অসুবিধে হবে, সে নিয়ে নাড়াচাড়া করবে, তার থেকে আমি এই সময়টাই ভাবলাম এই সময় তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো, দেখিয়েও দিতে পারবো, আর কোনো অসুবিধেও হবে না, কোনো কথা বলতেও প্রবলেম নেই। তো মেয়ে থাকলে অসুবিধে হয়, কারণ একটু চিৎকার চেঁচামেচি করে, তার কারণে। তো চলো আমার এখনও কাটা হয়নি, কাটবো, দেখি ঠিকঠাক এসেছে কিনা। এই যে কুর্তিটা, আর হাতাটা একটু নেট আছে, নেট আছে বলেই নিলাম। তো আমার হাতা নেট নেই একটাও, তো তাই ভাবলাম নেট দেওয়া একটা নিই। এর আগে আমি কুর্তিগুলো পরেছি দেখেছো, সেই মেটেরিয়ালের মানে ক্রেপ বলে সেই কাপড়ের, এই যে এই সফট, আমার ভালো লাগে এই কাপড়গুলো। অনেকে বলে গরম লাগে, আমার ভালো লাগে। শীতকাল গরমকাল আমার দুটোতেই ভালো লাগে। বর্ষাকালে তো এর সুবিধেও জানোই, বর্ষাকালে এটার সুবিধে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার গায়ে হবে কিনা সেটাই হচ্ছে কথা, গায়ে হবে কিনা। এই যে কুর্তিটা আর হাতাটা এই যে নিয়ে আসছে, এখানটায় আসলে একটা কালার আসছে, এখানটা আবার একটা কালার আসছে, দুটো দু রকমের কালার হচ্ছে। আর একটা আমার ব্ল্যাক কালার, এই সেম একই, আর খুলছি না, এটা পরে তখন দেখাবো। তো এই হচ্ছে কুর্তিটা। তো চেহারাটা তো আমার খুব পাতলা, তাই আমি নিয়েছি 3XL। এই যে দেখা যাচ্ছে কিনা কে জানে, হেজি আসছে। যাই হোক, তো এটা মিশো থেকে নিয়েছি। মিশো থেকে আগে কুর্তি নিয়েছি, তো আমার মোটামুটি টেকসই হয়েছে, তো এই কারণে আর কি। আর মিশোর কুর্তিগুলো আমার মোটামুটি ভালোই হয়। তো আমি এই ক্রেপগুলোই নিই, ক্রেপগুলো আমার সুবিধে হয়, ভীষণ হালকা হয় এবং গরমকাল শীতকাল আমার দুটোতেই পরা যায়। বর্ষাকালে তো অবশ্যই তাড়াতাড়ি শুকিয়েও যায়, যেন ক্রেপগুলোই আমার ভালো লাগে। আর কম দামেও পেয়েছি, এটা পেয়েছি আমি দাঁড়া 200 কত টাকা, 286 টাকা, দুটো কুর্তি 286 টাকা। তো এই কুর্তি যদি, তো তোমরাও একবার ট্রাই করো, আর আমি ট্রাই করে তো তোমাদেরকে দেখাবোই। এই যে, আর ব্ল্যাকটা আমার খুব পছন্দ, কেননা ব্ল্যাক কালার আমার যে কোনো কুর্তিই ভালো লাগে। তো কম দামে দুটো হয়ে গেছে কুর্তি। তো এদিক ওদিক যেতে আমাদের লাগেই, তো তার কারণেই এরকম কম দামে একটা নিয়ে নিলাম, বেশি দামে তো পরতে পারা যাবে না। তাই বলি ভাবছি এটা কী আছে কোলে কাঁচিটা। যাই হোক, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে না হয়েছে, তারপর তোমরা বলো মানে নেবে কি না, ডিসিশান নিও। কিন্তু মিশো থেকে আমি এর আগেও ক্রেপিরই নিয়েছিলাম প্রায় চারটে, তখন 450 টাকা দিয়ে নিয়েছিলাম চারটে কুর্তি, কম্বো প্যাক ছিল। তো এটাও কম্বো দুটো, তো 3XL। চেহারা আমার খুব পাতলা জানো তোমরা, তার কারণে 3XL নিলাম। তো এবার হবে কিনা জানি না, তো সন্ধ্যাবেলা যদি পারি তো পরে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে দেখাবো। চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, কোমরটা ভীষণ ব্যথা করছে, আজকে প্রচুর দৌড়ঝাঁপ গেল। চলো।